হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর এন furniture থেকে আমি মামুন। আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে সুন্দর একটি প্রোডাক্ট, তা হচ্ছে, এটার একটু বর্ণনা দিই। আমরা যারা চাকরিজীবী আছি, ব্যবসায়ী আছি, তারপরে হচ্ছে বিশেষ করে কর্মঠ যে মানুষগুলো আছি আমরা, আমাদের কিন্তু দিন শেষে একটা রিল্যাক্সের একটু প্রয়োজন হয়। সেই রিল্যাক্সের সময় যদি আমরা একটু ফোঁটা আরামদায়ক কোনো কিছুতে বসতে পারি, তাহলে মনে হয় যে আমাদের সারা দিনের যে কর্মক্লান্ত জীবনটা থাকে, এটা কিন্তু মানে অনায়াসে চলে যায়। তো এজন্য তাদের জন্য নিয়ে এসেছি আর এন furniture থেকে সেগুন কাঠের রকিং চেয়ার। দেখতে পাচ্ছেন একদম সিম্পল ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের সুইট ভেলভেট কাপড়। সুইট ভেলভেট কাপড় দিয়ে আপনার এটা পেস্টিং করেছি এবং ভিতরে আছে হচ্ছে সলিড ফোম, ভিতরে সলিড ফোম দেওয়া আছে। হ্যাঁ, এই রকিং চেয়ারটা আপনারা চাইলে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন যে আমরা সেগুন কাঠের তৈরি করেছি কিনা। এই যে এইখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চারটা কালার নিয়ে আমি ভিডিও করতেছি। বাট আমাদের কিন্তু সোফার গোডাউনে অনেকগুলো রকিং চেয়ার আছে, তো আপনারা ওই রকিং চেয়ারগুলোর মধ্যে যে কোনো একটা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের কাছে এই যে রকিং চেয়ারগুলো, এই রকিং চেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার নয়শো টাকা। এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার নয়শো টাকা। এবং কুরবানির ঈদ উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত আমার এই ভিডিও স্ক্রিনশট দিলে, ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন আরও চারশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। মাত্র দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আপনারা। এই যে এই ডিজাইনটা দেখালাম, এই সিম্পল ডিজাইনের রকিং চেয়ার। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও রকিং চেয়ার আছে, তা হচ্ছে চাকা মডেল। চাকা মডেলগুলো পেয়ে যাচ্ছেন ষোলো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পনেরো হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে যদি আপনারা রেফারেন্স দেন যে ভাই আপনি বলেছেন যে চাকা মডেল, ওইটার জন্য আরও চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আমাদের কাছে থেকে রকিং চেয়ার। দুইটা দুইটা মডেলের আছে, আমি সবকিছু বিস্তারিত আপনাদেরকে জানিয়েছি। এখন জানাচ্ছি যে ঢাকার বাইরে আপনারা কিভাবে নেবেন। ঢাকার বাইরে যারা নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন, দেখে আপনারা পছন্দ করে দিবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। আপনার উপজেলা সদর পর্যন্ত আমি পাঠিয়ে দেবো, মাত্র আটশো নব্বই টাকা ডেলিভারি চার্জ পড়বে উপজেলা সদর, মানে আপনার থানা পর্যায় থেকে আপনি নিতে পারবেন আটশো নব্বই টাকা ডেলিভারি চার্জ। এটা অ্যাডভান্স করলেই যখন প্রোডাক্টটা রিসিভ করবেন, প্রোডাক্টের প্রাইস কুরিয়ারে দিয়ে আপনারা উঠাই নিতে পারবেন। আর সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন আর এন furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।